দাঁড়ান, কাটার ভিডিওটা নিয়ে নি। এবার দেন, এবার একবার কাটেন।
বালতি কই?
বাস।
বালতিটা এটা রাখি, বালতিটা নেন।
সুন্দরবন উপমহাদেশের একটি জঙ্গল, নোনা পানির পাশে হয় ম্যানগ্রোভ বন বলা হয়, যেটা অত্যন্ত রোমাঞ্চকর এবং এই অঞ্চলের জনপদকে সবসময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। যেমন কোমল হাওয়ায় এই এলাকার পরিবেশকে শীতল রাখে, তেমন ঝড় ঝাপটা থেকে নিজেকে ক্ষতবিক্ষত করে পরিবেশকে রক্ষা করে। ঠিক তেমনই এর ভিতরেই মৌমাছিদের অভয়ারণ্যে মধু সংগ্রহ করে এই মধু মানুষের মাঝে বিক্রয় করে এই জনপদের মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। সেই মধু একটা বিশেষ সময় সরকার কর্তৃক অনুমোদিত হয়। মৌয়ালরা এই বন থেকেই মধু সংগ্রহ করে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রয় করে। এই মধুগুলো এতটাই উৎকৃষ্ট মানের যে এই মধু দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি হয়ে থাকে। সুন্দরবন বিভিন্ন কারণে আলোচিত থাকে সারা বছরই, যেমন চিত্রা হরিণ, ম্যানগ্রোভ ফরেস্টে এবং রয়্যাল বেঙ্গল টাইগার, যা বাংলাদেশের এই সুন্দরবনেই পাওয়া যায়, যা দৃষ্টিনন্দন চেহারা এবং লুকের কারণে সারা বিশ্বে আলোচিত।
চলেন, আমি আপনি যাবেন না
এছাড়া এখানে বহু প্রজাতির প্রাণী আছে, যে প্রাণী দেখতে এবং রিসার্চ করতে বহু দেশের মানুষ এখানে এসেছে এবং আসে। এই বনে প্রচুর গাছপালা রয়েছে, যে গাছপালাগুলো একেবারে প্রাকৃতিক অর্গানিক ভাবে বেড়ে ওঠা।
ভাই? যাবো
এই জঙ্গলে প্রচুর পরিমাণে সাপ ও প্রাণী রয়েছে, যা থেকে মানুষকে সুরক্ষিত থাকতে অবশ্যই দলবদ্ধভাবে প্রবেশ করতে হয়। এছাড়া আরো অনেক নিয়ম মেনে চলে এই বনে চলাচল করা মানুষেরা। আজ আমরা এই বনে মধু সংগ্রহের জন্য এসেছি এবং দুইজন মৌয়ালের সঙ্গে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য পূরণ করার জন্য এই মুহূর্তে মধুময় সেই গাছটির কাছে এসেছি।
না, পাবেন না।
আমরা এর আগে এখান থেকে ধোঁয়া সৃষ্টির জন্য কার্যকরী পদক্ষেপ নিয়েছিলাম। গাছটির গোড়া ধোঁয়া দেওয়াতে চাকের মৌমাছিগুলো এদিক সেদিক করছে। এই সুযোগে আমাদের মৌয়াল ভাইরা গাছ থেকে মধু সংগ্রহ সকল কার্যক্রম সম্পন্ন করছে, যেটা আপনারা ভিডিও চিত্রে দেখছেন। এখানে আসা কোনো অবস্থাতেই সহজ ছিল না। প্রথমে সুন্দরবনের যে কোনো একটি লোকেশন নির্ধারণ করে তারপরে আপনাকে বনের ভিতরে প্রবেশের জন্য যেভাবেই হোক নৌকা অথবা ছোট বাহন ম্যানেজ করতে হবে। সেটা ম্যানেজ হওয়ার পরে একটি দুঃসাহসিক যাত্রা আপনার জন্য অপেক্ষা করছে, সেটা ভয় এবং রোমাঞ্চও বলতে পারেন। এইভাবে ছোট ছোট খাল ধরে আপনাকে বনের ভিতর প্রবেশ করতে হবে।
এবার পার হবেন কিভাবে? এই পাশ থেকে ঘুরবেন?
সঙ্গে দুই একজন লোক থাকলে সাহসটা মোটামুটি পেতে পারেন।
হেতাল গাছ
এরপরে একটা সময় আপনাকে এখান থেকে নেমে পায়ে হেঁটে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে সেই কাঙ্ক্ষিত সব গন্তব্যের উদ্দেশ্যে, যেটার পরতে পরতে ছিল রোমাঞ্চ, বিপদ এবং প্রতিযোগিতা।
এইটাই।
কে কোনটা পাবে, কিভাবে ভিডিও করবেন, কিভাবে পাবেন, এর পরতে পরতে বিপদের মুহূর্ত আপনাকে অতিক্রম করে এই সফলতার গল্প মানুষকে সামনে তুলে ধরতে হবে।
এরপরে আরও অনেক ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন।
লালতে আগে না,
আগামীতে সুন্দরবনের জীব বৈচিত্র্য নিয়ে আরও অনেক তথ্যচিত্র আমরা দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আগের তো না চলে দিলে তাই কাটবে না নাকি? চলে যাবেন একবারে ভাই, একবারে চলে যাবে।